সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। এই ভিডিওতে আমরা খুব সংক্ষেপে মার্কিন যুক্তরাষ্ট্রের যে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রকল্প রয়েছে, এই প্রকল্পে তুরস্ক কোন সময়ে অংশ নেয়, ঠিক কোন কারণে কোন সময়ে তুরস্ককে বের করে দেওয়া হয় এই প্রকল্প থেকে, তুরস্ক কেন আবারও এই প্রকল্পে যুক্ত হতে চাচ্ছে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কী বা অবস্থান কী, সেটা নিয়েই মূলত আমরা খুব সংক্ষেপে আলোচনা করব। এফ থার্টি ফাইভ একটি ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানি তৈরি করছে। তুরস্ক ন্যাটোভুক্ত একটি দেশ হিসেবে শুরুতেই এই প্রকল্পের একজন অংশীদার ছিল। তুরস্ক এই প্রকল্পে এক দশমিক চার বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে এবং তুরস্কের বিভিন্ন কোম্পানি এই যুদ্ধবিমানের শত শত যন্ত্রাংশ তৈরি করেছে এর আগে। কিন্তু তুরস্ক এক পর্যায়ে পশ্চিমা বিশ্ব থেকে কিনতে ব্যর্থ হয়ে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে বাধ্য হয়। এই অজুহাত দেখিয়ে দুই হাজার উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র একটি নতুন আইন প্রণয়ন করে সেই আইনের আলোকে তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রকল্প থেকে বের করে দেয়। শুধু বের করে দিয়েই ক্ষান্ত হয়নি, তুরস্কের বিনিয়োগকৃত এক দশমিক চার বিলিয়ন ডলার এখনও পর্যন্ত আটকিয়ে রেখেছে এবং তুরস্কের জন্য যে যুদ্ধবিমান তৈরি করা হয়েছিল সেগুলো এখনও হাঙ্গারে পড়ে আছে, সেগুলো এখনও তুরস্ককে দেয়নি। এর কারণ হিসেবে সে সময় উল্লেখ করা হয় যে যেহেতু তুরস্ক রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করেছে, সেহেতু তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া যাবে না। যদি এই দুটি ব্যবস্থা একই সাথে সক্রিয় করা হয় তাহলে এই বিমানের নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হবে, এই বিমানের যে স্পর্শকাতর তথ্য রয়েছে তা শত্রুদের হাতে চলে যাবে। যে কারণে তুরস্কের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং এই যুদ্ধবিমানের প্রকল্প থেকে তুরস্ককে বের করে দেওয়া হয়। এরপরে তুরস্ক মূলত তার নিজস্ব যে ফিফথ জেনারেশনের ফাইটার জেট প্রকল্প রয়েছে, কান ফাইটার জেট, সেটিকে আরও ত্বরান্বিত করে। কিন্তু একটি যুদ্ধবিমান, বিশেষ করে ফিফথ জেনারেশনের ফাইটার জেট তৈরি করতে অনেক সময় লাগে এবং তুরস্ক এর আগে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধবিমান তৈরি করেনি। শুরুতেই তারা ফিফথ জেনারেশনের ফাইটার জেট তৈরির চেষ্টা করছে।
যেটা তৈরি করতে বেশ অনেক সময় লাগার কথা। যদিও তুরস্কের পক্ষ থেকে বলা হচ্ছে যে দুই হাজার আঠাশ সালে সর্বপ্রথম কান ফাইটার জেটের প্রথম ব্যাচ তুরস্কের সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করা হবে, কিন্তু তার আগে যে গ্যাপ রয়েছে এই গ্যাপ পূরণের জন্য তুরস্ক আবারও এফ থার্টি ফাইভ প্রকল্পে যুক্ত হতে চাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান গত মার্চ ও জুন মাসে ডোনাল্ড ট্রাম্পের সাথে এই বিষয়ে কথা বলেছেন। তুরস্কের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আমরা এস ফোর হান্ড্রেড ব্যবস্থা কিনলেও এটি যেহেতু একটি প্রতিরক্ষা ব্যবস্থা, এটি যেহেতু আক্রমণ করার জন্য ব্যবহার করা হয় না, সুতরাং এটার জন্য এফ থার্টি ফাইভ বিমানের প্রকল্প থেকে আমাদের বের করে দেওয়াটা অন্যায় হয়েছে, অযৌক্তিক হয়েছে। কখনো কখনো আবার কোনো কোনো সূত্র দাবি করে যে এস ফোর হান্ড্রেড ব্যবস্থা এখনও সক্রিয় করা হয়নি, সুতরাং এফ থার্টি ফাইভ আমাদেরকে দিতে পারো। তুরস্ক মূলত যখন এফ থার্টি ফাইভ প্রকল্প থেকে বের করে দেওয়া হয় তখন কান প্রজেক্টকে ত্বরান্বিত করে এবং এই মাঝখানের এই গ্যাপ পূরণের জন্য তারা ইউরোপ থেকে ইউরোফাইটার টাইফুন কেনার চেষ্টা করে, যেটা এখনও চলতেছে। এটা মূলত স্পেন, ইতালি, জার্মানি এবং ইউকে এই চারটি দেশের সমন্বয়ে তৈরি করা একটি fighter jet four point five জেনারেশনের। কিন্তু জার্মানি শুরু থেকেই ভেটো দিয়ে আসছিল। সর্বশেষ বিভিন্ন বরাত অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি যে জার্মানি সবুজ সংকেত দিয়েছে, কিন্তু একটি যুদ্ধবিমান কিনতে এবং সেটা গ্রহণ করতে অনেক সময় লেগে যায়। ইউরোফাইটার জেট সম্পর্কে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তুরস্ক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান নিতে না পেরে, কিনতে না পেরে এফ সিক্সটিনের সেভেন্টি ভাইপার যে ব্লক রয়েছে সেটি নেওয়ার জন্য চেষ্টা করে এবং নিজের যে এফ সিক্সটিন ফ্লিট রয়েছে সেটিকে ডেভেলপ করার জন্য অত্যাধুনিক কিটস কেনার জন্য চেষ্টা করে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাতেও ইতিবাচক কোনো সাড়া দেয়নি এখনো পর্যন্ত। এদিকে তুরস্কের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে গ্রিস এবং ইসরায়েল, তারা প্রতিনিয়ত উন্নত সমরাস্ত্র কিনছে। ইসরায়েলের কাছে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ রয়েছে, গ্রিসকে এফ থার্টি ফাইভ দেওয়ার কথা রয়েছে, এখনও দেয়নি। এবং ফ্রান্স থেকে রাফেল সহ ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের অত্যাধুনিক সব বিমান কিনছে গ্রিস।
তুরস্ক চিন্তা করছে তার কান ফাইটার জেট পুরোপুরি সক্রিয় হওয়ার আগেই এই যে গ্যাপ তৈরি হচ্ছে, এই গ্যাপকে পূরণ করার জন্য তার জরুরি ভিত্তিতে কিছু যুদ্ধবিমান কিনতে হবে ফোর পয়েন্ট ফাইভ অথবা ফিফথ জেনারেশনের। এজন্য তুরস্ক মরিয়া হয়ে আবার এফ থার্টি ফাইভ প্রজেক্টে যুক্ত হতে চাচ্ছে। এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র পড়েছে উভয় সংকটে। তাদের একটি পক্ষ বলছে যে তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া উচিত। তারা বেশ কয়েকটি কারণ তুলে ধরছে। তার মধ্যে একটি হলো, তুরস্ককে যদি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া হয় তাহলে এই প্রকল্পের যে খরচ, সে খরচ অনেক কমে যাবে। এই প্রকল্পকে সামনে এগিয়ে নেওয়া, এই বিমানকে আরও ডেভেলপ করা অনেকটা সহজ হবে। তুরস্ককে যদি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া হয় তাহলে ন্যাটোর যে দক্ষিণ সীমান্ত সেটিকে আরও শক্তিশালী করা হবে, সেটি নিরাপত্তা আরও নিশ্চিত করা হবে এবং ককেশাস ও মধ্যপ্রাচ্যে রাশিয়ার যে প্রভাব রয়েছে সেই প্রভাবকে সীমিত করা যাবে, খর্ব করা যাবে। তুরস্ককে পশ্চিমা জোটে ধরে রাখা সম্ভব হবে। যদি তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান না দেওয়া হয়, আমরা যদি গ্রিসকে এবং ইসরায়েলকে দিতে থাকি তাহলে তুরস্ক নিরাপত্তা সংকটে ভুগবে এবং বাধ্য হয়ে পশ্চিমা জোটের বাইরে অন্য কোনো দেশ থেকে সে এই জেট সংগ্রহ করবে, অর্থাৎ চীন থেকে অথবা রাশিয়া থেকে সে ফিফথ জেনারেশনের ফাইটার জেট সংগ্রহ করতে বাধ্য হবে। সেক্ষেত্রে তুরস্ককে পশ্চিমা জোটে ধরে রাখা সম্ভব হবে না। অন্যদিকে যে গ্রুপটি বলছে না তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া যাবে না, তারাও বেশ কিছু যুক্তি তুলে ধরছে। তাদের প্রথম যুক্তি হচ্ছে, যদি তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া হয় তাহলে নিরাপত্তার সংকট তৈরি হবে। যেহেতু তুরস্ক এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করেছে, সেহেতু S four hundred four hundred এবং এফ থার্টি ফাইভ একই সাথে সক্রিয় করা হলে এই যুদ্ধবিমানের স্পর্শকাতর সমস্ত তথ্য, সমস্ত ডাটা শত্রুদের হাতে চলে যাবে, রাশিয়া, ইরান ও চীনের হাতে চলে যাবে এবং এই যুদ্ধবিমানের নিরাপত্তা ব্যবস্থা মারাত্মকভাবে বিঘ্নিত হবে। এই পক্ষের অন্য যে যুক্তি তা হলো, তুরস্ক যে আচরণ করছে সেটি পশ্চিমা বিশ্বের জন্য ইতিবাচক নয়। তুরস্ক সন্ত্রাসবাদকে সমর্থন করছে, তুরস্ক প্রতিনিয়ত তার প্রতিবেশী গ্রিসকে হুমকি দিচ্ছে, ইসরায়েলকে হুমকি দিচ্ছে এবং ইসরায়েলের যে উদ্বেগ তুরস্ককে নিয়ে, এগুলো যদি নিরসন করা না হয় তাহলে তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিলে সেটি হবে আত্মঘাতী। এবং তাদের অন্য যে যুক্তি তা হচ্ছে, যেহেতু আইনের মাধ্যমে তুরস্ককে এই প্রজেক্ট থেকে বাদ দেওয়া হয়েছিল, সেহেতু তুরস্ককে এই যুদ্ধবিমান দেওয়ার ক্ষেত্রে একটি আইনগত বাধ্যবাধকতা বা সীমাবদ্ধতা রয়েছে। তুরস্ককে এই যুদ্ধবিমান দিতে হলে আইনের সংশোধন প্রয়োজন। মার্কিন যুক্তরাষ্ট্রে যখন এই দ্বিধা বিভক্ত একটি মতামত দেখা যাচ্ছে, একটি অবস্থান দেখা যাচ্ছে, তখন তুরস্ক চেষ্টা করে যাচ্ছে যে কোনোভাবে এই প্রকল্পে আবারও যুক্ত হয়ে কিছু পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সংগ্রহ করতে। এখন সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেবে কি দেবে না, এটি সম্পূর্ণ নির্ভর করছে তুরস্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে। এই অঞ্চলের নিরাপত্তা ঝুঁকি, নিরাপত্তা ব্যবস্থা এবং ন্যাটোর সাথে তুরস্কের সম্পর্ক কোন দিকে মোড় নেয় তার উপর নির্ভর করছে। তুরস্ক যদি এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাপারে একটি সমাধানে আসতে পারে, তারা যদি এই ব্যবস্থাকে রাশিয়াকে ফেরত দেয় অথবা সম্পূর্ণ নিষ্ক্রিয় করে রাখে অথবা তৃতীয় কোনো দেশের কাছে বিক্রি করে, তাহলে হয়তোবা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনাটা তাদের জন্য সহজ হবে। কিন্তু রাশিয়ার সাথে তুরস্কের চুক্তি অনুযায়ী তারা তৃতীয় কোনো দেশের কাছে এই ব্যবস্থা বিক্রি করতে পারবে না। এবং তুরস্ক বারবার বলেছে, যেহেতু একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেহেতু তারা এটিকে কেনার ক্ষেত্রে কোনো সমস্যা দেখছে না এবং তারা জাতীয় স্বার্থে যে কোনো সময়ে যে কোনো জায়গায় এটিকে ব্যবহার করতে তারা সচেষ্ট। সুতরাং এই যে একদিকে এস ফোর হান্ড্রেড ব্যবস্থা থেকে নিজেকে দূরে না রাখা, অন্যদিকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান নেওয়ার মরিয়া চেষ্টা, এই বিষয়টা নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র আছে দ্বিধাদ্বন্দ্বে। অন্যদিকে ইসরায়েল এবং গ্রিসের যে লবি যুক্তরাষ্ট্রে, তারা প্রতিনিয়ত মার্কিন যুক্তরাষ্ট্রকে বলছে যে তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া যাবে না, যদি দেওয়া হয় সেটা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, গ্রিস, পশ্চিমা বিশ্ব, ইউরোপীয় ইউনিয়নের স্বার্থের পরিপন্থী হবে। এই যুদ্ধবিমান দিয়ে তুরস্ক আমাদের উপরে হামলা করবে।
সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্র যদি তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিতে রাজিও হয়, তাহলে আপনারা এটি নিশ্চিত থাকতে পারেন যে তুরস্ককে এই মর্মে প্রতিশ্রুতি দিতে হবে যে তারা এই বিমান গ্রিসের বিরুদ্ধে, গ্রিক সাইপ্রাসের বিরুদ্ধে এবং ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। যদি এই মর্মে প্রতিশ্রুতি দিতে পারে, এস ফোর হান্ড্রেড ব্যবস্থা থেকে যদি নিজেকে প্রত্যাহার করতে পারে, অর্থাৎ এই ব্যবস্থা যদি নিষ্ক্রিয় করে রাখতে সম্মত হয়, তাহলে হয়তো বা তুরস্ককে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিতে পারে আমেরিকা। কিন্তু এই শর্তগুলো মেনে যদি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয় করে তুরস্ক, তাহলে তা থেকে দিন শেষে তাদের কোনো লাভ হবে? যদি নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংকটকালীন সময়ে এটিকে ব্যবহার না করতে পারে, শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে যদি এটিকে ব্যবহার না করতে পারে, তাহলে কি এই যুদ্ধবিমান কিনে কোনো লাভ হবে? নাকি নিজস্ব যে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প রয়েছে কান, এটিকে ত্বরান্বিত করা যৌক্তিক হবে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।